পোলাও মাটন দিয়ে ফুল প্লেট যেটা আসছে 100 টাকা, একটা পোলাও আছে।
আমাদের বিখ্যাত শিয়ালদার কাজুদা বলেছিলেন 30 টাকায় কিচ্ছু হয় না।
এটা আতপ চাল ইউজ করা হয়। এটা মাটন কষা, এই যে পিস। এটা আছে চিকেন কষা, এটা আছে মাটন কাটলেট আছে, মাটন চপ আছে, আলু আছে, আলুর চপ, মিক্সচার মশলা।
একদম লেবু দেওয়া হচ্ছে। তো 30 টাকার সাইজ অনুযায়ী এগুলোটা একদম ঠিকঠাক সাইজের রয়েছে। এরকম রয়েছে শিট, হ্যাঁ বিশাল মোটা বলবো না, আবার একদম পাতলা ঠিক থেকে না। 30 টাকা দাম অনুযায়ী একদম ঠিকঠাক পারফেক্ট রয়েছে। তোমরা কে কে এই দোকানের এই রোল ট্রাই করেছো অবশ্যই জানিও। ওনারা বললেন ওনাদের বেস্ট সেলিং হচ্ছে পোলাও মাটন বা চিকেন কষা, বাট সন্ধেবেলায় আমার পোলাও মাটন চিকেন খেতে ইচ্ছা করলো না, তাই রোল ট্রাই করলাম। সন্ধেবেলার জন্য পারফেক্ট। তোমরা যদি বালুরঘাটে আসো এই দোকানে এসে ট্রাই করে দেখতে পারো। লোকেশনটা রয়েছে ঠিক ওই দিকে হচ্ছে বালুরঘাট একদম পাবলিক বাস স্ট্যান্ড। ঠিক পাবলিক বাস থেকে জাস্ট এক দু পা হেঁটে আসলেই তোমরা পেয়ে যাবে এই দোকানটা। দোকানের নাম রয়েছে অন্নপূর্ণা।